ঈশ্বরও চায় না ইসান আর দেবলীনার এঙ্গেজমেন্টটা হোক। যখন ইসান আর দেবলীনার এঙ্গেজমেন্টের পার্টি শুরু হয়ে যায় তখনই ইসান সিঁড়ি থেকে নামতে যায়, আর তখনই মাথা ঘুরে সিঁড়ি থেকে পড়ে যায়। পড়ে যাওয়া মাত্রই সেখানে সবাই চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। আয়ুষ ঈশানের কাছে ছুটে যায়। ঈশানের কাছে ছুটে যাওয়া মাত্রই দেখতে পায় যে ঈশানের কপাল ফেটে রক্ত বেরোচ্ছে এবং ঈশান অচেতন হয়ে গেছে। তখনই সেখানে দেবলীনা বলতে থাকে, দেখেছো তো আন্টি, ও আমার সঙ্গে এঙ্গেজমেন্ট পার্টিতে রেডি নয় বলে ইচ্ছাকৃতভাবে এই সব ঘটিয়েছে। ও কেন আমার সঙ্গে এরকম করছে কেন বলো তো বারবার ধরে? ও যদি রাজি না থাকে সেটা আমাকে বলে দেবে। ও বারবার আমার জীবন নিয়ে কেন খেলা করছে? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি এক পর্যায়ে বিরক্ত হয়ে বলতে থাকে, আচ্ছা দেবলীনা, তুমি দেখছো তো যে আমার ছেলেটা এইভাবে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, তা সত্ত্বেও তুমি কেন এখন তোমার এঙ্গেজমেন্ট নিয়ে ভাবছো? তুমি এতটা স্বার্থপর কি করে হতে পারো? তুমি নিজের কথাটাই ভাববে। তখনই দেবলীনা বলতে থাকে যে আন্টি, কেন ভাববো না, ঈশান বারবার ধরে আমাদের বাড়ি ভর্তি লোকের সামনে ডেকে আমাকে বারবার এইরকম ইতস্তত করে বাড়ি ফিরিয়ে দেবে, সবার সামনে এইরকম অপমান অপদস্থ করবে, আমি তাহলে কি করব। আর তুমি চাও যে আমি বারবার করে এই বাড়িতে ফিরে আসি? আন্টি, আমি তোমাকে বলে দিচ্ছি, এরপর আমি এই বাড়িতে আর কখনো ফিরবো না। আর আন্টি, আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি, ঈশান এটা ইচ্ছাকৃতভাবে করেছে, ও নিজে অসাবধানতা অবলম্বন করে, ও এই এঙ্গেজমেন্টটা করতে চায় না বলে নিজে থেকেই সাবধানতা অবলম্বন করেনি, সেই কারণে ও সিঁড়ি থেকে পড়ে গেছে, যাতে করে ও ওখান থেকে পড়ে অসুস্থ হয়ে যায় আর আজকের এঙ্গেজমেন্টের পার্টিটা নষ্ট হয়ে যায়। তখনই সেখানে আয়ুষ বলতে থাকে, দেবলীনা, তুমি কি করে এখনো পর্যন্ত নিজের এঙ্গেজমেন্টের কথা ভাবছো, যেখানে তুমি ওর হবু বউ হতে চলেছো, যেখানে তোমার উড্ডি হাজব্যান্ডের, যেখানে তোমার এই পিয়ন্সের এতটা শরীর খারাপ করেছে, তার কথা না ভেবে এখনো পর্যন্ত তুমি স্বার্থপরের মতো তোমার এঙ্গেজমেন্টের কথা ভেবে চলেছো? তোমার মনে হচ্ছে যে ঈশান এই কাজটা ইচ্ছাকৃতভাবে করেছে? তোমার কি মাথা খারাপ নাকি? তখনই সেখানে কুসুম বলতে থাকে, আয়ুষবাবু, ঈশান সাহেবকে এক মুহূর্ত এখানে রাখা চলবে না, ওনাকে যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালাইজ করতে হবে। তখনই আয়ুষ বলতে থাকে, তার আর কোনো প্রয়োজন হবে না, আমরা বাড়িতেই ডক্টর ডেকে নিয়েছি। ডক্টর আসা মাত্রই ঈশানকে অবজার্ভ করে, আর তখনই ইন্দ্রাণী বলতে থাকে, ডক্টর কি বুঝলেন, ঈশান এখন কেমন আছে? আমার ঈশান ঠিক হয়ে যাবে তো? তখনই ডক্টর বলতে থাকে, দেখুন সিরিয়াস এরকম কিছু নয়, কিন্তু হঠাৎ মাত্রই উনি সিঁড়ি থেকে গড়িয়ে পড়েছে তো তার জন্য সঙ্গে সঙ্গে উনি সেন্স হারিয়ে ফেলেছে। তার আপাতত কন্ডিশন কি সেটা জ্ঞান ফেরা মাত্রই জানতে পারবো, এর আগে কিন্তু কোনো কিছু বলতে পারছি না। উনি দেবলীনা বলতে থাকে, আন্টি আমি তোমাকে বলেছিলাম না যে সেরকম সিরিয়াস কিছু নয়, তোমার ছেলে ইচ্ছাকৃতভাবে এই সব কিছু ঘটায় যাতে করে আমাদের এঙ্গেজমেন্টটা বানচাল হয়ে যায়। ও তোমার কথাটা কিছুতেই রাখতে পারবে না, সেটা ও না বলতে পেরে এই সব কাণ্ড করছে। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, এখন তো আর কোনো রকম কোনো সময়ও নেই, কারণ গুরুজির দেওয়ার সময়টা অনেকটাই পার হয়ে গেছে। আগামী ছ মাসের মধ্যে তোমাদের এঙ্গেজমেন্ট হওয়ার আর কোনো শুভ দিন নেই। তখনই জয়িতা বলতে থাকে, আচ্ছা ইন্দ্রাণী, তুই এ যাত্রায়ও তোর ছেলে সাপোর্ট করবি? একবারও তুই আমার মেয়েটার কথা ভাববি না? আমার মেয়ের কি হবে? আমার মেয়ে বারবার করে এইরকম কষ্ট পাচ্ছে, এত কষ্ট সহ্য করার পরও তুই কি ভাবিস আমার মেয়ে তোর ছেলের কথা ভাববে? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।